একজন আপু কিছু টাকা পাঠাইছে, রেজিনা আলম লোনা আপু, নিউ ইয়র্কে থাকে, আমেরিকান একজন প্রবাসী। তো আমেরিকান একজন প্রবাসী উনি টাকাটা দিয়েছে আমাদের শেরপুর জেলার এবং সারা বাংলার জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের থটস অফ বিল্লাল ভাইয়ের মাধ্যমে। তোমার নাম কি বাবু?
নুরানি।
নুরানি। ও, ওর নাম নুরানি।
সেই উপকার করছে,
হ্যাঁ
সাহায্য করছে।
হ্যাঁ
এখন বাচ্চাটার যদি জীবনটা আল্লাহ যদি ভিক্ষে দি যা।
আসলে লুনা আপু এবং থটস অফ বিল্লাল ভাই তিনি যে কাজটা করছেন সেটা এক একজন মানুষ হিসেবে শ্রেষ্ঠ কাজ। একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানো একজন মানুষের কর্তব্য এবং দায়িত্ব।
হ্যাঁ,
এটা আল্লাহ খুশি হয়েছেন এবং আমাদের এলাকার বাসী অনেকেই খুশি হয়েছেন। তাছাড়া থটস অফ বিল্লাল ভাই তিনি শেরপুর জেলার কৃতি সন্তান এবং সারা বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটর।
জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর।
তিনি শুধু তাই নয়, তিনি মানবতা ফেরিওয়ালা, ওনাকে সবাই এই নামেই চিনে।
ওই আপুর উদ্দেশ্যে যদি আপনি এই মেয়েটা নানা হিসেবে কিছু বলতেন, ওই আপুটার জন্য যদি কিছু বলতেন আর কি।
খালা, আপনাদেরকে ধন্যবাদ, সালাম আলাইকুম। আমি দোয়া করি আমার নাতিন অসহায়, আম্মা অসহায়।
আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী এবং প্রবাসী ভাই বোনেরা, আমি গত দুদিন আগে মানে গতকালকার আগের দিন এই বাবুটাকে নিয়ে একটা ভিডিও আপলোড করছিলাম। প্লাস ওনার কিন্তু হার্ট ছিদ্র করা, প্লাস ওনার হাত পা এবং মুখের ভিতর চোখ সব দিক থেকে কিন্তু অনেক ধরনের প্রবলেম, অভাব অনটনের কারণে চিকিৎসা বাবদে কিছু টাকা পয়সার জন্য আমি একটা ভিডিও তুলে ধরছিলাম। তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়া এবং ভালোবাসায় একজন আপু কিছু টাকা পাঠাইছে, রেজিনা আলম লোনা আপু, নিউ ইয়র্কে থাকে, আমেরিকান একজন প্রবাসী। তো আমেরিকান একজন প্রবাসী উনি টাকাটা দিয়েছে আমাদের শেরপুর জেলার এবং সারা বাংলার জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর আমাদের থটস অফ বিল্লাল ভাইয়ের মাধ্যমে আমাকে কিছু টাকা দিয়েছে। তো আমি চাচ্ছি যে এই টাকাটা ওনাদের পরিবারকে দিব, বা ওনার নানা নানি আছে, যেহেতু ওনাদের বাসা হচ্ছে নকলা, আপনার জীবনের তাগিদে বা অর্থে অর্থের অভাব অনটনে এই বাবুটার বাবা মা সবাই কিন্তু ঢাকা থাকে, এবং বাবুটার বাবা একজন রিক্সা চালক এবং ওনার মা একজন গার্মেন্টস শ্রমিক। কে কতটুকু অনুদান দিবেন এটা আমি জানি না, তবে একজন আপু ওনাদের জন্য কিছু টাকা আমাকে দিয়েছে। তবে আসলে ওই আপুর জন্য কিছু বলতে চান আপনারা? মানে যে আপু আপনাদেরকে টাকাটা পাঠায় দিছে ওই আপুদের জন্য যদি কিছু বলতেন, ওই আপুটার জন্য।
ধন্যবাদ, ধন্যবাদ।
আর কিছু বলার নাই ওই আপু সম্বন্ধে?
সেই উপকার করছে,
হ্যাঁ
সাহায্য করছে।
হ্যাঁ।
বাচ্চাটার যদি জীবনটা আল্লাহ যদি ভিক্ষে দি যা।
তো আসলে এই প্রথম অবস্থায় আমি যে কথাটা বলতে চাই, আসলে আপনাদেরকে যে কথাটা বলা হলো না সেই কথাটা হচ্ছে আমার এখানে কত টাকা দিচ্ছে এটা কিন্তু আমি বলি নাই, বা এটা আমার বলা দরকার। আমার এখানে দশ হাজার টাকা আছে। তো আপুকে অসংখ্য ধন্যবাদ গরিব দুঃখী অসহায় মানুষ যারা আছে তাদের পাশে থাকার জন্য। তো টাকাটা আপনি নেন, টাকাটা হাতে রাখেন। এখানে দশ হাজার টাকা আছে। আমেরিকা থাকে একটা আপু, রেজিনা আলম লোনা আপু। তো ওই আপুর উদ্দেশ্যে যদি আপনি এই মেয়েটা নানা হিসেবে কিছু বলতেন, ওই আপুটার জন্য যদি কিছু বলতেন আর কি।
খালা, আপনাদেরকে ধন্যবাদ, সালাম আলাইকুম। আমি দোয়া করি আমার নাতিন অসহায়, আম্মা অসহায়, দোয়া করি আপনার জন্য, দোয়া করি আমরা আল্লাহ।
তবে যাই হোক, আমি স্পেশালি thanks জানাই আমাদের শেরপুর জেলার গর্ব এবং কৃতি সন্তান থটস অফ বিল্লাল ভাই। তো বিল্লাল ভাই, আপনার মাধ্যমে হয়তো আমি একটা মানুষকে কিছুটা অর্থ দিয়ে হলেও সাহায্য করতে পারছি। তো আমি সব সময় আপনার জন্য দোয়া করি এবং ওনাদের পরিবারের পক্ষ থেকে আপনার জন্য অনেক অনেক দোয়া এবং ভালোবাসা থাকবে। আপনি যেন এভাবে প্রতিনিয়ত মানব সমাজে মানুষের পাশে যারা অসহায় মানুষ আছে, খেটে খাওয়া মানুষ আছে, যারা টাকা পয়সার অভাব অনটনের কারণে ঠিকমতো চিকিৎসা করতে পারে না, তাদের পাশে এভাবে দাঁড়ানোর জন্য। এবং আমি আশা করব পরবর্তীতে এর চেয়ে আরো ভালো কিছু করবেন এবং আমাদেরকে আশ্বাস দিবেন আমরা যেন আরো অসহায় দরিদ্র মানুষদের মাঝে দাঁড়াতে পারি এবং তাদেরকে টুকটাক একটা অর্থ প্রদানের মাধ্যমে সাহায্য করতে পারি। তবে যাই হোক, আমরা সবসময় চেষ্টা করবো এমন কিছু মানুষের পাশে দাঁড়ানোর জন্য যাদের নাই বলতে কিচ্ছু নাই। আমাদের দ্বারা যদি তাদের পাঁচশো, এক হাজার, পাঁচ হাজার, দশ হাজার টাকার উপকার হয়, আমরা যেন সবাই উপকারটা করতে পারি। আর বিবেকের তাগিদে যারা আছেন, যারা এমন অসহায় মানুষদের পাশে দাঁড়াতে চান বা এমন মানুষদেরকে অর্থ দিয়ে সাহায্য সহযোগিতা করতে চান, অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করবেন এবং ওনাদের বিকাশ নাম্বার, নগদ নাম্বার আমার ডিসক্রিপশনে দেওয়া থাকবে এবং টাইটেলে দিয়ে দিব। দয়া করে আল্লাহর হস্তে যারা পারবেন যতটুকু সম্ভব ওনাদের পাশে একটু দাঁড়াবেন, ওনারা অনেকটাই অসহায়। তো টাকাটা একটু গুনেন যে দশ হাজার টাকা এখানে আছে কিনা। এদিকে আসেন আপনি, ওনাদের একটু সাইডে দাঁড়ান। হ্যাঁ,
ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো উনিশ। ভাই এখানে দশ হাজার টাকা আছে।
দশ হাজার টাকা আছে। তো আসলে আপনি তো এলাকার একজন মানুষ।
জি জি,
আচ্ছা, ওই বাবুটা তো আপনাদের এলাকার, হ্যাঁ, সম্পর্কে ভাগ্নি।
বাগনি সম্পর্কে বাগনি।
তো ওনাকে যে আমাদের আমেরিকান প্রবাসী আর লোনা আপু আছে, উনি দশ হাজার টাকা পাঠাইছে আমাদের শেরপুর জেলার থটস অফ বিল্লাল ভাইয়ের মাধ্যমে। তো বিল্লাল ভাইকে চিনে না এমন কোনো মানুষ নাই।
জি।
উনি অনেক দানবীর এবং মানবতার ফেরিওয়ালা নামে আমরা কিন্তু মোটামুটিভাবে চিনি। উনি যতটুকু মানুষের পাশে দাঁড়ায় এবং যতটুকু সাহায্য সহযোগিতা মানুষকে করে, এটা আসলে বলে বোঝানো যাবে না, শেষও করা যাবে না। তবে ওনাদের ওনাদের জন্য আমাদের থটস তো বিল্লাল ভাই লুনাপুর কাছে নিয়ে যে আমার আমার ধারা আপনাদেরকে দেওয়ার একটা ইয়া দিছে, মানে একটা ক্লো দিছে, বা আমি যেখানে আসছি দশ হাজার টাকা দেওয়ার জন্য, তো এই অনুভূতিটা আপনার কেমন বা তাদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
আসলে লুনা আপু এবং থটস অফ বিল্লাল ভাই তিনি যে কাজটা করছেন সেটা এক একজন মানুষ হিসেবে শ্রেষ্ঠ কাজ। একজন অসহায় মানুষের পাশে দাঁড়ানো একজন মানুষের কর্তব্য এবং দায়িত্ব।
হ্যাঁ,
এটা আল্লাহ খুশি হয়েছেন এবং আমাদের এলাকার বাসী অনেকেই খুশি হয়েছেন। তাছাড়া থটস অফ বিল্লাল ভাই তিনি শেরপুর জেলার কৃতি সন্তান এবং সারা বাংলার জনপ্রিয় কন্টেন্ট ক্রিয়েটার।
জনপ্রিয় একজন কন্টেন্ট ক্রিয়েটর।
তিনি শুধু তাই নয়, তিনি মানবতা ফেরিওয়ালা, ওনাকে সবাই এই নামেই চিনে।
হ্যাঁ হ্যাঁ, তবে যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
তাদের দুজনকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
দান করিলে মান বাড়ে এবং দান করিলে আল্লাহ তাআলা ওনাকে আরো বেশি বেশি দেওয়ার তৌফিক দান করে। তবে যাই হোক, আল্লাহ তাআলা যেন প্রত্যেকটা মানুষকে দান করার তৌফিক দান করে এবং অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ যারা আছে তাদের পাশে দাঁড়ানোর মতো তৌফিক দান করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার জন্য দোয়া এবং ভালোবাসা থাকবে আমার মনের অন্তঃস্থল থেকে। আল্লাহ যেন সবাইকে সুস্থতার সহিত ভালো রাখে। আল্লাহ হাফেজ।